Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ রবিবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সকালবেলা দেখো বোতলে জলগুলো ভরতে ভরতে ভিডিওটাকে অন করলাম। তো রবিবার যেহেতু একটু লেট করে যে দিনটা শুরু হয়েছে, তবে খুব একটা লেট করেছি তা নয়। পুজোর ওই যে বলছি এক্সাম আছে, উঠে পড়াতে বসতে হবে, ওকে ডেকে তুলতে হবে। এবার আমি সকালবেলা আগে উঠে কিছুটা কাজ গুছিয়ে নিই আর কি, তারপরে ওকে ঘুম থেকে ডেকে তুলি। তো ঘরের কাজবাজ সেইভাবে কিছুই হয়নি, পুজো যেহেতু এখনও শুয়ে রয়েছে, তাই ভাবলাম যে বাইরের কাজগুলো আগে করে ফেলি, তারপরে ঘরের কাজগুলো করবো আর কি। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কিছু কেচে কুচে নিয়ে আসলাম ছাদে মেলতে। আর আজকে সকালবেলা উঠে দেখছি ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তবে এরকম যে ওয়েদার হয়ে থাকবে তা কিন্তু নয়, আবার রোদ ওঠে, কখন যে কী হচ্ছে তার ঠিক নেই আর কি। আর মানে আজকে তো চন্দ্রগ্রহণ আর কি, রাত্রেবেলা চাঁদের একটু অন্যরকম রূপ দেখা যাবে। তো যাই হোক, মানে একটু তাড়াতাড়ি হবে তো মানে দেখা যাবে আর কি। তো যাই হোক, দেখো এদিকে জামা কাপড়গুলো মেলে সমস্ত কিছু দিলাম। আর ওয়েদারটা তো এরকম হয়ে রয়েছে, রোদ তবে উঠবে এক একদিন এরকম সকালবেলা দেখছি মেঘলা হয়ে রয়েছে, কিন্তু পরে গিয়ে দেখছি আবার সেই মানে চড়া রোদটা ঠিক উঠছে আর কি। তো যাই হোক, দেখো এসে এই ঘরে এসে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ঘরটা তো সেইভাবে ক্লিন করার কিছু দরকার পড়ে না, মানে পরিষ্কারই থাকে সবসময়, যেহেতু খুব একটা ব্যবহার করা হয় না, আর দরজা জানলা সবসময় বন্ধ থাকে, তাই জন্য খুব একটা নোংরা হয় না আর কি। তাও ওই প্রতিদিন একটু গুছিয়ে পরিষ্কার করে না নিলে পরে মানে মনটা ভালো লাগে না আর কি, মানে মনটাকে ঠিক রাখার জন্য একটু পরিষ্কার করে রাখা আর কি। আর কি জানো তো, এটা একটা দীর্ঘদিনের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, মানে একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজবাজ যদি সময়ের মধ্যে করে ফেলি আর কি, মানে তাহলে ঘর বাড়িগুলো গুছিয়ে রাখা যায়। আর ওই মানে প্রতিদিন যদি অল্প অল্প করে পরিষ্কার করি তাহলে পরে খুব একটা খাটনি করতে হয় না, মানে অনেক দিন পর মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অল্প অল্প পরিষ্কার করলে প্রতিদিন হয়ে যায়। ওই হাতে কিছুটা সময় প্রতিদিন একটু বের করে নিয়ে ঘরের কাজগুলো করে ফেললে পারে ব্যাস হয়ে যায়। তবে পুজোর আগে কিন্তু একটু মানে ভালোভাবে ডিপ ক্লিন করতেই হয়, ওইটা মানে পরিষ্কার থাকুক আর না থাকুক ওইটুকুনি না করলে পরে একদম মন শান্তি হয় না। সেই জন্য কী করি, প্রতিদিন সকালবেলা সমস্ত কাজবাজের মধ্যে একটু সময় বের করে ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আর কি, তাতে বেশ ভালো লাগে আর অনেকটা খাটনি হয় না। তো দেখো বিছানাটা তো গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম নিচের ঘরে। এসে প্রথম কাজ ছিল বোজোকে টেনে টুনে তোলা আর কি। তো ও ঘুম থেকে উঠে গেছে, এবার ফ্রেশ হবে, আর আমি ততক্ষণ বিছানাটা গুছিয়ে নেব। বিছানা গুছিয়ে নিয়ে তারপরে ঘরের বাকি জিনিসগুলো একটু মুছে পরিষ্কার করে নেব। তারপরে বোজোকে পড়াতে বসাতে হবে। আগামীকাল সোমবার হচ্ছে ম্যাথস এক্সাম, মানে ভীষণ ভয় রয়েছে আর কি। তোমাদের তো আগের ভিডিওতেও বলেছি ম্যাথসটা নিয়ে আমার একদম ভয় করে না, কিন্তু এবছর না ভীষণ ভুল করছে আর কি, কেন জানি না, আমারই হয়তো দোষ, খুব একটা প্র্যাকটিস করাইনি। মানে এক এক সময় রেগে উঠছি ঠিকই, কিন্তু ওর বাবা বলছে যে ভুলটা তোমারই হয়েছে, তুমি জানো যে ম্যাথস ভালো করে, সেই জন্য আর সেইভাবে প্র্যাকটিস করাওনি, আর যেটা ওর মানে ক্ষতি হয়েছে আর কি। আর ম্যাথসটা তো মানে মুখস্থ করার ব্যাপার না, ওটা পুরোপুরি প্র্যাকটিসের উপর নির্ভর করে। তো যাই হোক, আমার ভুলের দ্বারাই এবারে মানে ও ভুল করছে খুব অতিরিক্ত, আর মাথাও গরম হয়ে যাচ্ছে, ভীষণ মারও খাচ্ছে, এক এক সময় বকা খাচ্ছে, এইসব তো হচ্ছে। জানি না কি করবে, যাই হোক যা করবে আর কি করা যাবে। তো দেখো এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে, আর বিছানা গোছানো হয়ে গেলে পরে ব্যাস ঘর মনে হয় অনেকটা বেশি গোছানো হয়ে গেছে, মানে অনেক কিছু করা হয়ে গেছে। তো এবার ফার্নিচারগুলো একটু মুছে নিই। আর কবে দিয়ে দেখো না আলমারির মধ্যে দু তিনটে প্লাস্টিক রেখে দিয়েছি, মানে এর মধ্যে টিচার্স ডের গিফট রয়েছে, তারপরে বোজো দেবে, মানে আমি গিফট পেয়েছি সেগুলো রয়েছে, তারপরে বোজো যেগুলো দেবে সেগুলো রয়েছে। তো কিছুই মানে গুছিয়ে রাখা হয়নি আর কি, ওখানেই রাখা রয়েছে এখনও পর্যন্ত। মানে কি বলতো, এটা ওটা কাজ বাজ করতে করতে একটু যে এদিককারও জিনিস ওদিককে একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, সেই জিনিস মানে সেই জিনিস বলছি, সেই সময়টাই একদম বের করে উঠতে পারছি না। কীভাবে যে মানে দিনগুলো চলে যাচ্ছে। আর পুজোর এক্সামের জন্য আরও বেশি চাপে রয়েছি আমি যেন, মানে একই টেনশান, তারপরে সকালবেলা উঠে সমস্ত কিছু নিয়ে মানে টুকে রেখে দেওয়া, ওকে পড়তে বসানো, বিকেল হলে ওকে পড়তে বসানো, মোটামুটি রাত 10টা অবধি তো থাকে। তারপরে আমার টিউশন পড়ানো থাকে, সংসারের কাজকর্ম, এসব করতে করতে কিছু টুকিটাকি কাজকর্ম যেন আর হয়ে উঠছে না। তবে ওর এক্সামটা হয়ে গেলে পরে তারপরে সমস্ত কিছু করব। এদিকে আজকে কাজ বাজগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নেবো আর কি, দুপুরবেলা মানে দুপুরের মধ্যেই আর হয়ে যায় আর কি। আমাদের মানে বোজোর স্কুল না থাকলে পরে তো মোটামুটি 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ করে ফেলি, আর বোজোর স্কুল থাকলে একটু দেরি হয়। তো কেন তাড়াতাড়ি করছি সেটা হচ্ছে একটু শপিং করতে যাব আর কি, মানে মা, আমি, ভাইয়ের বউ তিনজনে মিলে দুপুরবেলায় বেরোবো, বিকেল করে আর বেরোবো না। কারণ হচ্ছে বিকেলবেলা বেরোলে পরে ছেলেগুলোকে পড়াতে বসাতে হবে, ওদিকে ভাইয়ের ছেলেকেও পড়াতে বসাতে হবে, ও মানে ওর মায়ের, তো যেহেতু ওরও এক্সাম চলছে, একই স্কুলে পড়ে, তবে ক্লাসটা আলাদা, তো সেই জন্য দুপুর দুপুর বেরোবো। আর এদিকে দেখো বোঝো যেহেতু ফ্রেশ হয়ে গেছে, ও পড়তেও বসে গেছে, তো ওর জন্য যে ভাবছি যেহেতু বাড়িতে রয়েছে একটু কিশমিশ, তারপরে আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম কালকে, আমন্ড বাদাম আর কাজু এগুলো ওকে দিই, খেতে খেতে ও ম্যাথস করতে থাকুক। আসলে এখন স্কুলে যায় তো সকালবেলা করে না এগুলো একদম দেয়া হচ্ছে না জানো তো, একদম বন্ধ হয়ে গেছে। নয়তো প্রতিদিন মানে এই জিনিসগুলো দিতাম, তবে স্কুল থাকলে পরেও আমন্ড বাদামটা দিতাম, শুধু আমন্ড বাদামটা, সেটাও যেন অনেক দিন বন্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটু লাল চা করে সবাইকে দিয়ে দেখো একটুখানি নিয়েছি, আর তার সাথে একটা বাসনা বিস্কুট, অনেক পুরনো এই বাসনা বিস্কুট, তো বরমশাই সেদিন একটা প্যাকেট নিয়ে এসছে, তাই একটা করে প্রতিদিন সকালবেলা চায়ের সাথে আমি খাই। আর এই দেখো এখানে চা খেতে খেতে বোঝো তো ওইদিকে ওর মতন ম্যাথস করছে, ও ম্যাথস করছে, আমিও বসে রয়েছি একটু পাশে। তো যাই হোক, ও এখনও পড়াশোনা করছে, আমি ওকে ম্যাথস করতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্নাবান্না নিয়ে। এদিকে কাঁকরোল ভাজা বসিয়েছি, কাঁকরোলগুলোকে আজকে একটু না লম্বা লম্বা করে কেটেছি, প্রতিদিন তো গোল গোল করে মানে কেটে ভাজা করা হয়, তাই ভাবলাম আজকে একটুখানি শেপটাকে চেঞ্জ করি, একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই জন্য লম্বা লম্বা করে কেটেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, তারপরে হয়েছে হচ্ছে এখানে লাউ শাক পোস্ত, আর তো দেখালাম কাঁকরোল ভাজা হচ্ছে। আর করবো হচ্ছে এখানে রয়েছে কালকের আমের চাটনি, ওটাই কিছুটা ছিল, ওটা গরম করে রেখেছি। আর মাছটা করলে পরেই ব্যাস রান্না কমপ্লিট। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে, সকালবেলা কেচে দিয়েছিলাম, সমস্ত কিছু শুকিয়ে গেছে, রোদটা পরে বেশ ভালো উঠেছে। আর বোঝো তো এখনও পড়ছে, তার ফাঁকে ফাঁকে উঠে আবার বদমাইশিও করছে, এইসব চলছে। আর আজকে বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে পমফ্রেট মাছ, আর পমফ্রেট মাছের ঝাল করলেই হয়ে যায়। তারপরে তাড়াতাড়ি করে লাঞ্চ কমপ্লিট করে বেরোবো হচ্ছে শপিং করতে। পুজোর আগে শপিং করতে বেশ ভালো লাগে, আর আমাদের মেয়েদের পুজোর আগে মানে কি সব সময়ের জন্যই মানে শপিং করতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আম মানে মৌসুম্বি লেবুগুলোকে সব কেটে রেখেছি, এগুলোর এখন জুস তৈরি হবে। তো ছেলেকেও দেবো, ছেলের বাবাকেও দেবো কিছুটা, তাই জন্য একটু বেশি করেই কেটে রেখেছি। আরও বেশি করে কাটলাম কেন, আগেও কিছুটা মৌসুম্বি ছিল জানো তো, ওগুলো শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে বলে, তাই জন্য একটু বেশি করে জুস করে এই যে দুটো গ্লাসে ঢেলে নিয়েছি। এবার বোজোকে আর বোজোর বাবাকে দিয়ে দেবো, বোজোর বাবার দোকানে রয়েছে, ওকে দিয়ে আসবো। আর এদিকে দেখো পমফ্রেট মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে, লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি করে স্নান করে এবার রেডি মানে লাঞ্চ করে দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। ভীষণ রোদ বাইরে, কিন্তু টোটোতে করে যাচ্ছি যেহেতু অতটা কষ্ট হচ্ছে না। আর যেহেতু শপিং করতে যাচ্ছি একদম খুশিতে দেখো না সবারই প্রায় দাঁতগুলো বেরিয়ে রয়েছে, ভীষণ ভালো লাগে শপিং করতে। তারপর কোনো শপিং মলে গিয়ে একটু শাড়ি দেখা এইসব মানে কিনি না কিনি মানে দেখতেও বেশ ভালো লাগে। আর এদিকে মাও রয়েছে, তিনজনে মিলে এখন যাচ্ছি।
আর রাস্তাঘাটে সেইভাবে লোক নেই, মানে যেহেতু একদম দুপুরবেলা 2:45 মতো বাজে আর রোদের ভালোই তেজ রয়েছে আর কি। তো দেখো এদিকে শ্রীনিকেতনে চলে এসেছি। তো অনেকক্ষণ ধরে যাই হোক একটা শাড়ি মায়ের পছন্দ হয়েছে, একটা শাড়ি নিল আর একটা কুর্তি নেওয়া হয়েছে, সেটা এখন ট্রায়াল দিয়ে দেখা হবে, তাই এই ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর দেখো বেশ ভালোই লাগছে। এখান থেকে বেরিয়ে আরও দুই একটা দোকানে গেছিলাম, সেখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে দেখছি বোজো আর বোজোর বাবা নেই, ওরাও আবার দুজনে মিলে কোথায় কেনাকাটা করতে বেরিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।